অবশেষে অনেকক্ষণ আটকে থাকার পর আমরা ভিতরে প্রবেশ করলাম। হ্যাঁ, তো আসলে হচ্ছে গিয়ে বাইক নিয়ে ঢুকতে দিচ্ছে না ভিতরে, তো আমরা এই যে পায়ে হেঁটে পায়ে হেঁটে আর কি অগ্রসর হচ্ছি। হ্যাঁ, জিরো পয়েন্টের দিকে। অনেক বিরতির পর ঢুকতে দিল আমাদেরকে। এই হলো অবস্থা। গলার অবস্থা বেশি ভালো না। হ্যাঁ, আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের জিরো পয়েন্টে আমাদের বিজিবির ভাইয়ারা ইয়ে করতেছে।
আমাকে দিবে না?
হ্যাঁ, এই যে লিশান আছে, এই হলো অবস্থা। তো যাই হোক, হয়তো বা ছবি তুলবো না আমি, এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য। এই হলো অবস্থা। এটাই হচ্ছে এখানে এই বর্ডার বাংলাদেশের। চলো একটু ওই দিকে যাই। এখানে কি চলতেছে? একটু জুম করে দেখি। এই হলো অবস্থা। এটাই হচ্ছে বর্ডার।
এই পতাকা আমার ছবি তুলেন না ভাই।